বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি এক চিকেনের রান্না করে দেখাবো, কিন্তু এটা একটু অন্য ধরনের। আমি চিকেনটা কিন্তু পেঁপে দিয়ে করব। পেঁপে কিন্তু গোটা থাকবে না, আমি পেঁপেটা কিন্তু বেটে দেবো। এই পেঁপে বাটবো, পেঁপে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই চারটে আমি কিন্তু বাটবো। তোমরা দেখতে থাকো আমি চিকেনটা কিভাবে রান্না করব। আর আলু দিয়েই করব। দেখো কিভাবে রান্না করছি। দেখো বন্ধুরা, আমি চিকেনটা রান্না করতে কি কি মশলা নিচ্ছি। আমি এই গোটা জিরেটা দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁপেটা কিন্তু গোটা রাখবো না, এই পেঁপেটা কিন্তু আমি বেটে নেব। তোমরা এইভাবে কিন্তু বাড়িতে করে খেও, দেখবে অপূর্ব স্বাদ হয়। এই রসুনটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে দেবো, আর এই কাঁচা লঙ্কাগুলো আছে এগুলো সব দিয়ে দেবো। এবার এটা বেটে নিই, তারপর আমি রান্নাটা করা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁপে, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি বেটে নিয়েছি। পেঁপে কিন্তু আমি গোটা দিয়ে রান্না করব না, আমি কিন্তু বেটে দিয়ে রান্না করব। তোমরা দেখো খেতে অনেকটা সুস্বাদু হয় এটা। আর এইটার মধ্যে এবার কি কি করছি দেখো, এই চিকেনটার মধ্যে আমি অল্প একটু টক দই দিয়ে দিলাম। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি তো প্রথমে নুনটা কম দিতে হবে। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, লাগলে পরে পরে দেওয়া যাবে। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এই কাঁচা পেঁয়াজ অল্প একটুখানি দিয়ে দিলাম, আর অল্প একটু ভাজবো। পেঁয়াজ আর টমেটোকে পরে ভাজবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বেটে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু ঝাল ঝাল কষা কষা মতো হবে। আবার অনেকে ঝোলও খেতে পারো তোমরা, যে যেমনভাবে পারবে করো। আমি একটু কষা কষাই করব। এটা পাতলা ঝোলও কিন্তু খেতে খুব টেস্ট হয়।
আমি খুব কষা করব না, অল্প একটু মাখা মাখা থাকবে এরকম করব। দেখো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। চলো রান্নাটা শুরু করা। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিলাম। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমার সর্ষের তেলটা গরম হলে আমি আলুগুলো, এই যে আলুটা মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নিই। তারপর এটা আমি ভেজে তুলে নেব। কড়াটা ততক্ষণ গরম হোক। আমার তেলটা গরম হলে তবে আমি আলুটা ছাড়বো। বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিলাম। এটা আলুটা ভেজে নিয়ে তারপর আমি তোমাদের চিকেন কড়াটা রান্নাটা দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি তুলে নেব। আর মাংসের আলু একটু লাল লাল করে ভাজলে খেতেও টেস্ট লাগবে। আর এর মধ্যে তো পেঁপে বাটা পড়বে। এই চিকেনের রান্নাটা পুরো মনে হবে যেন মটন রান্না খাচ্ছি, এতটা টেস্ট হয়। আমরা কিন্তু বাড়িতে এইভাবে করি, তোমরা করে খেও না, দেখো খুবই ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। এই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কিছুটা বেটে কিছুটা আমি ওই চিকেনের মধ্যে দিয়েছিলাম আর কিছুটা ভেজে নিলাম। এর মধ্যে অল্প একটু চিনি দেবো রং হওয়ার জন্যে। অল্প একটু চিনি দিলাম। দেখো পেঁয়াজের মধ্যে চিনি দিলে চিকেনের রঙটা কিন্তু অনেকটা লাল হয়ে যাবে আর খেতেও তখন খুবই ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আর খুব ভালো করে আজকে কষাতে হবে, কারণ এর মধ্যে সমস্ত মশলা দেয়া আছে আর পেঁপে তো দিয়েছি, তার জন্য আর একটু ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এই চিকেনটা কষাবার দরকার থাকবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার কিন্তু চিকেনটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। আর এর মধ্যে তো দই পেঁপে সব দিয়েই মাখিয়েছি, সেই জন্য চিকেনটা বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। তার জন্যে আমি এই আলুটা যে ভেজে রেখেছি এটা দিয়েই কষাবো, কারণ এটা আমি বেশি ঝোল রাখবো না, ওই জন্য আলুটা দিয়ে কষাবো। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমার কষানোটা হোক আস্তে আস্তে। আমি কিন্তু আস্তে করে দিয়েছি গ্যাসটাকে। আমি 10 মিনিট পর ফিরে বন্ধুরা আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো। আমার তো মনে হচ্ছে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। দেখো কতটা জল বেরিয়ে গেছে। পেঁপেটা যেহেতু বেটে দিয়েছি তার জন্য একটা দারুণ সুস্বাদু গন্ধ বেরোচ্ছে কিন্তু। পেঁপের যেমন একটা দিলে গন্ধ হয়, গন্ধটা কিন্তু খুব সুন্দর ছাড়ছে। তোমরা বাড়িতে করে খাবে কিন্তু, যদি তোমাদের এইভাবে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার চিকেনটা কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, যেহেতু দই পেঁপে দুটোই পড়েছে। আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম। আমি আবার পরে ফিরে আসি। বন্ধুরা আমি ঢাকাটা আবার একটু খুলে দেখি।
দেখো আমার কষানোটা কিন্তু খুব ভালোই হয়েছে, তেল পুরো ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এই যে টমেটোটা আছে, একটা টমেটো, সেই টমেটোটা ওপর থেকে দিয়ে দিলাম। আর কিন্তু ঢাকাটা দেবো না, একটু কষিয়ে নিই, নাহলে তলায় লেগে যেতে পারে। আমি যখন অল্প একটু জল দেবো তখন আমি ঢাকাটা দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি অল্প একটু জল দেবো। আমার এই যে মশলা বেটে রেখেছিলাম এই জলটাই দেবো, এর থেকে আর বেশি না। কেন এটা কষানো কষানো রাখবো, যাতে কষা কষা থাকে, অল্প গ্রেভিও থাকবে, মানে একসাথেই দুটোই কাজ করবে। বেশি ঝোল কিন্তু এটা ভালো লাগবে না। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার চিকেনটা কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গেছে। আর এটা কষা কষাই খাবো, এটা কোনো ঝোল রাখবো না কিন্তু। এটা কিন্তু ভাতে, রুটিতে, পরোটা সব কিছুতেই যাবে। প্লিজ তোমরা এটা বাড়িতে করে খেও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নিই, তারপর তোমরা দেখো। বন্ধুরা, আমি অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু নামানো হয়ে গেছে। কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা বাড়িতে প্লিজ করে খেও, দেখো খুবই সুস্বাদু খাবার লাগবে এটা। যেহেতু পেঁপে বেটে দিয়েছি তো তোমরা একবার হলেও খেয়ে দেখো। প্লিজ লাইক কমেন্টস করতে ভুলো না। Thank you.